কি অদ্ভুত ব্যাপার না? পায়েলের দাম হাজার হাজার টাকা, কিন্তু সেটা মানুষ পায়ে পড়ে। আর টিপের দাম মাত্র 5 টাকা, কিন্তু সেটা মানুষ কপালে পড়ে। কথায় বলে, আগে দর্শনধারী পরে গুণ বিচারী। অর্থাৎ তোমার গুণ না থাকলেও চলবে, বাট লুকসটা ম্যাটার করে। বিশ্বাস করো, সব কিছুই ইম্পর্টেন্ট, সব কিছুই ম্যাটার করে। সমাজে মানুষ তাকেই সবচেয়ে বেশি মূল্যায়ন করে যার পকেটে টাকা রয়েছে এবং যার সামাজিক ভ্যালু সবচেয়ে বেশি। পাওয়ারফুল লোকের পিছনেই মানুষ সবচেয়ে বেশি ছোটে। আর সমাজে মানুষ সেই মানুষগুলোকে ড্রামাবাজ বলে যারা রিয়েল লাইফে ইমোশনাল। কোনো ইমোশন দেখে মানুষজন তাদের ইমোশনকে একসেপ্ট করতে চায় না, বরঞ্চ তাদের গায়ে ড্রামাবাজের একটা ট্যাগ লাগিয়ে দেয়। সেই গাছটাই সবার আগে কাটা পড়ে যে গাছটা সবচেয়ে সোজা সাপটা। অর্থাৎ যেই মানুষ সবচেয়ে বেশি সোজা সাপটা এবং সরল স্বীকারোক্তি দেয়, তার পেছনেই সবচেয়ে বেশি শত্রু থাকে। আর এটাই রিয়েলিটি।